সুপ্রিয় চাকরি প্রার্থীরা, মাইলস্টোন কলেজের স্থায়ী ক্যাম্পাস বা মাইলস্টোন কলেজ পার্মানেন্ট ক্যাম্পাসে ইদানিং বেশ কিছু নিয়োগ পরীক্ষার সেন্টার দেওয়া হচ্ছে। তো এই মাইলস্টোন কলেজের পার্মানেন্ট ক্যাম্পাসে আপনারা এয়ারপোর্ট স্টেশন থেকে কীভাবে যেতে পারবেন সে বিষয়ে আজকে কথা বলবো। এই যে ম্যাপে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইলস্টোন কলেজের পার্মানেন্ট ক্যাম্পাস। আর দেখুন, এখানে আপনারা এয়ারপোর্ট স্টেশন থেকে খুব সহজে আসতে পারবেন। এই যে এই এটা হচ্ছে আমাদের ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশন। এখান থেকে আপনারা এই স্টেশনের সামনে থেকে ওভারব্রিজটা পার হয়ে রাস্তার উল্টা পাশে আসবেন। এসে আপনারা আবদুল্লাপুরগামী, অর্থাৎ আপনাদের সামনে দিয়ে যে গাড়িগুলাই যাবে ওই সবগুলা গাড়ি কিন্তু আবদুল্লাপুর বা হাউস বিল্ডিং হয়ে যাবে। তো সেই গাড়িগুলাতে আপনারা উঠবেন এবং উঠে আপনারা যেটা করতে পারেন যে হাউস বিল্ডিং নামতে পারেন। এই যে দেখুন, এই যে আজমপুর বাস স্ট্যান্ড এবং তারপরে যে মাস্কট মাস্কট প্লাজা উত্তরা ঢাকা দেখা যাচ্ছে, যে এইখানে যদি আপনারা এটা দেখেন যে এটা হচ্ছে আমাদের Uttara house building bus stop, Uttara house building bus stop. এইখানে আপনারা নামবেন। নামার পরে এই যে দেখেন যে বাম পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল এটাকে বলে সোনারগাঁ জনপথ রোড। এই বাম পাশে একটু হাঁটলেই আপনারা মোটামুটি এক থেকে দুই মিনিট হাঁটলে আপনারা দেখবেন যে সামনে কিছু লেগুনা দাঁড়ানো আছে। এই লেগুনাগুলা আপনার হচ্ছে একদম ঢাকা উত্তরা উত্তর মেট্রো রেল পর্যন্ত, মেট্রো রেল স্টেশন পর্যন্ত যেয়ে থাকে। তো ওই লেগুনাগুলাতে চড়ে আপনারা সহজেই মাইলস্টোন কলেজ পার্মানেন্ট ক্যাম্পাসের একদম পাশে দেখবেন যে একটা তিন মাথার মোড় আছে। এটাকে তিন মাথার মোড় হিসেবেই সবাই চিনে। এই এইখানে আপনারা ওই লেগুনাগুলো আসতে পারবেন। পনেরো টাকা লেগুনা ভাড়া নিবে। তারপর এখান থেকে এই যে দেখুন রাস্তা চলে গেছে মাইলস্টোন কলেজের পার্মানেন্ট ক্যাম্পাসের দিকে। এই যে এই রাস্তা ধরে কিছু দূর আগেলেই আপনারা এটা নিজেরাই চিনতে পারবেন, অথবা এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলেই তারা দেখিয়ে দেবে যে কীভাবে ওইটাতে যেতে হবে। হয়তো দেড় থেকে দুই মিনিট হাঁটলেই আপনারা ওইটা পেয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে শুক্রবারে শুক্রবারে যদি মেট্রো রেল অফ থাকে তো সেক্ষেত্রে হয়তো বা লেগুনাগুলো মেট্রো রেল মেট্রো রেল স্টেশন পর্যন্ত নাও যেতে পারে। সেই ক্ষেত্রে লেগুনাগুলো যেটা হবে যে ওরা আপনার এই যে দেখুন যে এই যে এটা যে দেখতে পাচ্ছেন তিন মাথার আগে এটা দিয়াবাড়ি স্টপেজ দেখাচ্ছে। মূলত এই যে মোড়টা, এই মোড়টাকে বলা হয় খালপাড়। আপনারা এই খালপাড় পর্যন্ত লেগুনায় দশ টাকা ভাড়া দিয়ে আসতে পারবেন। দেন এখান থেকে রিক্সা নিয়ে আপনারা কিন্তু এই মাইলস্টোন কলেজের পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারবেন।
হয়তোবা আপনার তিরিশ টাকা রিক্সা ভাড়া নিতে পারে। তিরিশ টাকার বেশি রিক্সা ভাড়া উচিত না, আপনারা সেভাবে বার্গেনিং করে নেবেন, তাহলে আপনারা সহজে এখানে যেতে পারবেন। আচ্ছা, আরেকটা যেটা আপনারা করতে পারেন, ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে যখন আপনারা বাসে চড়বেন, একটা বাস আছে যেটা হচ্ছে রায়দা। এই রায়দা বাসটা আপনার হচ্ছে আপনার একদম খালপাড় পর্যন্ত এরা যেয়ে থাকে, অর্থাৎ হাউস বিল্ডিং হয়ে এরা খালপাড় পর্যন্ত যায়। তো রায়দা বাসে চড়লে আপনারা ডিরেক্টলি বিশ টাকা ভাড়া দিয়ে আপনারা খালপাড় নামতে পারবেন। অন্যথায় অন্য যে বাসগুলো আছে সেগুলোতে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা হাউস বিল্ডিং নেমে দেন যেভাবে বললাম যে লেগুনায় চড়ে আপনারা কিন্তু মাইলস্টোন কলেজের পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারবেন। এখন আমরা মাইলস্টোন কলেজের পার্মানেন্ট ক্যাম্পাসের একটু ভিউটা দেখে নেই এখান থেকে, যাতে আপনাদের চিনতে সুবিধা হবে। এই যে মাইলস্টোন কলেজের পার্মানেন্ট ক্যাম্পাস, এটা বেশ সুন্দর দেখতে। তো আপনারা বেশ সুন্দর পরিবেশে পরীক্ষা দিতে পারবেন। তো আজ এ পর্যন্তই।